সোমবার দুর্গাপুরের কাটাবেড়িয়ার রাধাগোবিন্দ মন্দির সংলগ্ন এমস জেনারেট পাবলিক স্কুল তাদের দশম বর্ষের নবীনবরণ উৎসব উদযাপন করল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সুদেব রায়, প্রতাপপুর গ্রাম পঞ্চায়েত প্রধান সীতারাম রুই, বন বিভাগের আধিকারিক জগন্নাথ মণ্ডল, বিশিষ্ট শিক্ষক অপূর্ব গড়াই, রাধামাধবজিউ মন্দির সমিতির সদস্য পরেশনাথ দাস সহ বিশিষ্টজনেরা। সময়টা 2016 সালে মাত্র 23 জন খুদে পড়ুয়াদের নিয়ে পথ চলা শুরু করে এমস জেনারেট পাবলিক স্কুল। তারপর দেখতে দেখতে পার হয়েছে 9টা বছর। প্রতি বছরের মতন দশম বর্ষ নবীন বরণ উৎসবে সমবেত হয়েছে সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকরা। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের পর মঞ্চ উপবিষ্ট বিশিষ্ট অতিথিদের চন্দনের ফোঁটা পরিয়ে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানানো হয়। নবীন বরণ উৎসবের আয়োজন করে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা তথা সম্পাদক সুকান্ত রায় বলেন, প্রান্তিক এলাকায় পিছিয়ে পড়া পরিবারের সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে এই স্কুলটি প্রতিষ্ঠা করেন।
আমাদের যে গ্রামীণ এলাকা, গ্রামীণ এলাকার মধ্যে আমরা একটা পাবলিক স্কুল তৈরি করেছি, যেটা 2016 সালে আমরা প্রতিস্থাপিত করেছি। নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত রয়েছে। আমাদের এখান থেকে দুর্গাপুর মোটামুটি 10 থেকে 12 কিলোমিটার দূর এবং তাদের যাতায়াতের অসুবিধা, তাছাড়া অনেকে আর্থিক দিক থেকেও পিছিয়ে রয়েছে। তাদেরকে একটু মানে শিক্ষিত করার জন্য আমাদের এই লক্ষ্য, আমাদের বিদ্যালয় এখানে আমরা স্থাপিত করেছি।
গুণীজন সংবর্ধনার পর 2025 সালে নতুন ছাত্রছাত্রীদের চন্দনের ফোঁটা পরিয়ে বরণ করে নেওয়া হয়। পাশাপাশি তাদের হাতে তুলে দেওয়া হয় লেখনী সামগ্রী। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।